আজকের এই ভর্তার রেসিপিটা দেখে তাদের খুব খেতে ইচ্ছে করবে, যারা এই ভর্তাটার বিষয়ে জানে এবং খেয়েছে, যার স্বাদ এখনও পর্যন্ত ভুলতে পারেনি। আসসালামু আলাইকুম। আজকে উত্তরবঙ্গের জনপ্রিয় শীতল ভর্তার রেসিপি দেখাবো। খুব সহজ রেসিপি, আমি এর আগেও এই রেসিপি দেখিয়েছিলাম, তবে আরও সহজভাবে কিভাবে দেখানো যায় তাই আবারও দেখিয়ে দিলাম। রসুন, আদা, মরিচ এখানে যত বেশি নেবেন ততই কিন্তু এর স্বাদ। তবে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আপনারা যদি ঝাল কম খেতে পারেন তাহলে সেই অনুযায়ী ঝালটা কম কমিয়ে নেবেন। আমাদের বাসার সবাই ঝাল পছন্দ করে, তাই ঝালটা বাড়িয়ে দিয়েছি। শুকনো মরিচ, কাঁচামরিচ দুটোই নিয়েছি আর শীতল তিন টুকরো নিয়েছি। শীতলগুলো তুলে রাখলাম। এখন সব জিনিসগুলো আমি ভেজে নেব। ভাজতে ভাজতে যেগুলো আগে ভাজা হয়ে যাবে একটা একটা করে তুলে রাখবো। এটা শিলপাটায় বাটতে পারলে খুবই ভালো লাগবে, কিন্তু শিলপাটায় বাটা যেহেতু খুব কষ্টকর তাই আমি ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর শীতলটা একটু শিলপাটার যে পাথরটা থাকে সেটা দিয়ে একটু থেতলে নিয়েছি। থেতলে নিয়ে সেটাও কিন্তু ভেজে নিব। ভেজে একটু পোড়া পোড়া করে ভাজতে হবে। ভেজে সেটা কিন্তু পানির মধ্যে দিয়ে একটা লাল পানি বের হবে, সেই পানিটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আচ্ছা, ভর্তাটা এদিকে চলুক। ভর্তার রেসিপি তো এর আগেও জানিয়েছিলাম। এবারে এটা সম্পর্কে একটু প্রসেসিংটা বলে দিই যে এটা কিভাবে তৈরি করা হয়। এটা তৈরি করা কিন্তু খুবই কষ্টকর, খেতে খুব লোভনীয়, মানে স্বাদের। সবাই এটা স্বাদ পায় দেখে হাজার কষ্টের মাঝেও এটা তৈরি করে। বর্ষাকালে যেহেতু একটু বেশি মাছ পাওয়া যায়, তাই ছোট ছোট মাছে আমাদের এলাকায় যেগুলো ডেরকা মাছ বলে বা পুঁটি মাছ বলে, এই মাছগুলো দিয়েই কিন্তু এই শুটকি শীতলটা করা হয়। প্রথমে মাছগুলো শুটকি বানিয়ে তারপর সেই শুটকিগুলো আবার গুঁড়ো করে নিতে হয়। তার মধ্যে আদা, রসুন, কচুর যে ডাঁটিগুলো আছে, কালো কচুর ডাঁটিগুলো, সেই ডাঁটিগুলো দিতে হয়। লবণ সব কিছু প্রসেস করে একদম মিক্সড করতে হয়। মিক্স করে এরকম ছোট ছোট টুকরো করে সেগুলো আবার রোদে শুকাতে হয়। রোদে শুকানোর পরে ভালোভাবে যখন শুকাবে সেগুলো সংরক্ষণ করে রাখা যায়। আপনি ফ্রিজে দীর্ঘদিন রাখতে পারবেন, নর্মাল ফ্রিজে, অথবা এমনিতেও অনেকে রাখে, এমনিতেও থাকে। সেইগুলো আবার এত কষ্ট করে বানিয়ে আবার কিন্তু ভর্তা তৈরি করতে হয়। ভর্তাটাও কিন্তু খুব কষ্ট করেই করতে হয়। আগে তো ব্লেন্ডার ছিল না, সবাই শিলপাটাতেই বাটতো। এত কিছু বেটে নেওয়া খুব কষ্টসাধ্যের ব্যাপার। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এত কিছু যে বা বেটে তারপর করতে হয়, আবার স্বাদ লাগে দেখি সেই কষ্টটা কিন্তু ভুলে যায়। এইখানে কচুরমুখিও ব্যবহার করা যায়। আমি আজকে কচুরমুখী ছাড়াই এই ভর্তাটা তৈরি করেছি। আপনারা প্রসেসিংটা দেখে বুঝতেই পেরেছেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তারপর যদি আপনি এটা শিলপাটাতে বাটেন তাহলে কিন্তু এরকম আর আপনাকে চুলায় না করলেও চলবে।
আর ব্লেন্ডারে ব্লেন্ড করার কারণে একটু লিকুইডটা বেশি হয়ে গিয়েছে, তাই এটাকে একটু করে শুকনা করে নিতে হচ্ছে। শিলপাটায় বাটার পরে আপনি এমনিতেই খেতে পারবেন, সেটা আপনাকে আর এইভাবে চুলায় দিতে হবে না। আর যদি মন চায় যে আপনি চুলায় একটু দিবেন তাহলে সেটাও দিতে পারবেন। আজকের এই শীতলের ভর্তাটা কেমন লেগেছে আর এই শীতলের ভর্তার গল্পটা আপনার কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা ভিডিও বা আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।